দিল্লির নির্ভয়া কাণ্ডে আমরা দেখেছিলাম অগণিত মানুষের সোচ্চারিত প্রতিবাদ। সারা ভারতবর্ষ শুধু নয়, বিশ্বের বিভিন্ন মহলেও দিল্লির সেই নির্যাতিতার বিরুদ্ধে একটা তীব্র প্রতিবাদী আন্দোলন গড়ে উঠেছিল এবং তার পরবর্তী আমরা আমাদের এই অভয়া অর্থাৎ তিলোত্তমার এই নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে মানুষের একটা জনজাগরণ দেখেছি এবং এই জনজাগরণ এবং স্বতঃস্ফূর্ত যে প্রতিবাদ, সেই প্রতিবাদের যে ধারাবাহিকতা দেখছি, তারই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সাহস করে কয়েকটা কথা বলছি। এই মুহূর্তে আমাদের রেলে বহু মহিলা চালক, সহকারী চালক এবং গার্ড রয়েছেন, যারা ওপেন লাইনে কাজ করেন এবং সাহসিকতার সাথে তারা কাজ করছেন। মানুষকে পূর্ণ নিরাপত্তা দিয়ে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছেন। মালগাড়ির কোনো একজন মহিলা গার্ড কিংবা চালক, তাদের চাকরি আরও ভয়ঙ্কর কষ্টের। একজন গার্ডের কাছে সন্ধেবেলায় আলো জ্বালানোর মাধ্যম বলতে একটা টর্চ লাইট। যদি এই ধরনের কোনো অবাঞ্ছিত ঘটনা, নির্মম ঘটনা আমার কোনো মহিলা গার্ডের সঙ্গে হয়, তখন হে নাগরিকবৃন্দ, সমস্ত জনসাধারণের কাছে আমাদের আবেদন, আপনারা রাস্তায় নামবেন তো? প্রতিবাদে মুখরিত হবেন তো? যদি বলেন নিশ্চয়ই মুখরিত হব, কিন্তু এক্ষেত্রে একটা সন্দেহের অবকাশের প্রেক্ষাপটে দাঁড়িয়েই কিন্তু আমি কথাগুলো বলছি। কারণ নির্ভয়াকাণ্ডের পর ধর্ষকরা থেমে থাকেনি, আমরা থেমে থেকেছি। নির্ভয়া থেকে অভয়া তার মাঝখানে বহু অত্যাচারের ঘটনা ঘটেছে আমার ভারতবর্ষের গ্রাম থেকে গ্রামাঞ্চলে। আমরা কাগজে দেখেছি কিংবা সংবাদ মাধ্যমে দেখেছি, পড়েছি, সেগুলো জাস্ট খবর বলে আমরা সবাই কিন্তু এড়িয়ে গেছি। তার কারণ মিডিয়াও ঠিক সেইভাবে সোচ্চারিত হয়নি। আমরা মিডিয়ার যে সোচ্চারিত পথ, যে প্রতিবাদের পথ ধরেই কিন্তু আমরা এগোই। মিডিয়াকেও সেইভাবে সেই সময় আমরা পাইনি যে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের, শুধু ভারতবর্ষ না, আমার বাংলাতেও অনেক মেয়ে ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে নৃশংসভাবে, কিন্তু জাস্ট খবর হিসাবে আমরা সেগুলোকে এড়িয়ে গেছি। কিন্তু এই তিলোত্তমার এই নির্মম হত্যাকাণ্ডে যে জনজাগরণ ঘটেছে, সেই জনজাগরণের ঘটানোর প্রেক্ষাপটেই আবার বলছি যে আমাদের কোনো মহিলা গার্ডের ক্ষেত্রে এরকম একটা নৃশংস ঘটনা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন কখনো না হয়, তারা যেন পূর্ণ নিরাপত্তার সাথে তারা তাদের কাজটা করে যায়। কিন্তু তবুও যদি ঘটে, তখন আপনারাও এই মোমবাতি জ্বালিয়ে কিংবা রাস্তায় মানববন্ধন তৈরি করে we want জাস্টিস ধ্বনি তুলে থাকবেন তো রাস্তায় আমাদের সাথে? আমরা যারা রেলের কর্মচারী আছি বা প্রাক্তন রেলওয়ে কর্মচারী, আমরাও অবস্থান করব, আমরাও প্রতিবাদে সোচ্চারিত হব। তখন যদি দু একদিন ট্রেন অনিয়মিত হয়ে যায়, তাহলে মিডিয়া যদি আমাদের বিরুদ্ধে প্রচার করে বলে যে একজনের মৃত্যুর কারণে কেন ট্রেন চলাচলে বিঘ্ন ঘটবে, তখন আপনারা আবার প্ল্যাটফর্ম ভাঙচুর করতে আসবেন না তো? বা প্ল্যাটফর্ম ভাঙচুর করতে আসলে আপনারা সেটা প্রতিরোধ করবেন তো? কিন্তু একটা কথা, সেটা হচ্ছে রেলের চাকা সচল থাকা মানে আমার ভারতবর্ষ সচল থাকা। কাজেই রেলের চাকাকে আমরা কিন্তু অচল করে কোনো আন্দোলন করতে পারবো না, কারণ এটাই তো আমাদের সকলের রুটি রুজি। আর রেলের চাকা সচল না রাখলে ভারতবর্ষের অর্থনীতি বিপন্ন হয়ে যাবে। আপনারা সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন না। আপনারা গাড়িতে অনেক রোগী থাকে, বিভিন্ন জায়গায় চিকিৎসা করতে যায়, তারা চিকিৎসার সুযোগ হারাবেন। বাজারে খাদ্য সংকট দেখা দেবে। এমন একটা অস্থির পরিবেশ তৈরি হোক, সেটা কখনোই আমরা চাইব না। আর সরকারও কিন্তু থেমে থাকবে না, কারণ কেন্দ্রীয় সরকারের অধীনে হচ্ছে রেল। কেন্দ্রীয় সরকার কিন্তু এসমা জারি করতে বাধ্য হবে। আর এসমা জারির মধ্য দিয়ে বহু চালকের বা গার্ডের সেই সময় গ্রেপ্তার হতে হবে, তাদের চাকরিগুলো চলে যাবে। তাই এই বিড়ম্বনায় আমরা সাধারণ মানুষকে ফেলতে চাই না। গাড়ির চাকা সচল রেখেই আমাদের আন্দোলনটা জারি থাকবে, কিন্তু সেই আন্দোলনে আপনাদের পাশে থাকবো তো? আচ্ছা, ধরা যাক মিডিয়া এটাকে কেবলমাত্র একটা জাস্ট খবর হিসেবে একদিন দেখিয়ে একটা আলোচনা সভা বসালো, বসে পরের দিন ঝাঁপ বন্ধ করে দিল, তাহলে আপনারাও কি মুখ ঘুরিয়ে নেবেন? রাগ করবেন না, এই কথাটা বলছি এই কারণের জন্যই, কারণ নির্ভয়া থেকে অভয়া অর্থাৎ আমাদের এই তিলোত্তমা, এর মাঝখানে অনেক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, আমরা কেউ প্রতিবাদে সোচ্চারিত হইনি। তাই আবার কি এই তিলোত্তমার পর আবার কি আমরা চুপ করে থেকে যাব? আবার কি মিডিয়ায় কেবলমাত্র একটা খবর হবে যে একজন গার্ড নৃশংসভাবে মহিলা গার্ড ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে, এবং পরের দিন আর খবর কিছু হবে না, ঝাঁপ বন্ধ হয়ে যাবে? তাহলে আমরাও কি তখন থেমে যাব?
এই প্রশ্নটা মনের মধ্যে উকি দিচ্ছে, তাই এই প্রশ্নটা রাখলাম। আমাকে মার্জনা করবেন, তবে আবারও বলছি, আমরা রুটি রুজির যে মাধ্যম, রেলের চাকাকে সচল রাখা, তাকে আমরা কখনোই অপমানিত করতে পারবো না আন্দোলনের নামে। আমরা কিন্তু একরাশ যন্ত্রণা বুকে নিয়েও ট্রেনটা কিন্তু আমরা চালাবো, আমাদের চালকরা চালাবে। আমরা সবাই we want জাস্টিস বলে প্রত্যেকটা দিন নাইট ডিউটি করে এসেও আন্দোলন অবস্থানে বসবো। শুধু অপেক্ষা থাকবে আপনাদের জন্য। আপনারা আমাদের সাথ দেবেন তো? আশা করি সুধী জনগণ কিংবা চিত্রতারকারা কিংবা বুদ্ধিজীবী মহল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চারিত হন, এবারও সোচ্চারিত হয়েছেন। এবং যে ডাক্তারবাবুদের জন্য আজকে অগণিত মানুষ প্রতিবাদ জানাচ্ছেন, সেই ডাক্তারবাবুদেরও সেই সময় আমরা অনুরোধ করব, আপনারা আমাদের পাশে থাকবেন তো? কারণ আপনাদের এই প্রতিবাদে আমরাও কিন্তু সামিল হয়েছি, আমরাও কিন্তু এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছি। কাজেই ডাক্তারবাবুদের কাছেও আমরা অনুরোধ রাখব, দয়া করে সেই সময় আপনারাও কিন্তু আমাদের পাশে দাঁড়িয়ে আপনারাও আমাদের শক্তি যোগাবেন। জনগণই আমাদের বল ভরসা। তাহলে আমরাও সঠিক বিচারের দাবিতে লড়াই করে we want জাস্টিস শব্দটাকে শুধু ব্যবহার না করে জাস্টিসটাকে আমরা আদায় করে নিতে পারবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। যদি কিছু খারাপ কথা বলে থাকি, আমাকে মার্জনা করে নেবেন।